জেরি ভাত মুখে নিতেই মা মা বলে ডেকে উঠল। কি বললে মা, আবার বলো তো? মা, মাম্মা। ছোট দেবরের মেয়ের মুখে মা ডাক শুনে কি যে খুশি লাগছে। আবার বলো তো। তখনই ছোট যা নেমে এসে বলল, এই কি বলিস, বল মেজো মা। জেরি মা মাম্মা মাম্মা বলেই যাচ্ছে। বলো মেজো মা। থাক না ছোট, ডাকছে যখন ডাকুক না। না, ভুলটা শিখবে কেন? ও তো ছোট মানুষ, পরে ঠিক হয়ে যাবে। না, এই বলে মেয়েকে কোলে নিয়ে ছোট রুমে চলে গেল। বাটি হাতে বসে আছে অভয়া, চোখ বেয়ে পানি পড়ছে, খুশিতে অপমানেও। তবে অপমানেই প্রথম না এই বাড়িতে। বিয়ে হলো 8 বছর, এখনো কোনো বাচ্চা হলো না অভয়ার। যখন এসেছিল তখন বড় জায়ের একটা 6 মাসের মেয়ে ছিল, খুব আদর করত। দেখতে দেখতে বড় দিদির আরও দুটো ছেলে হয়ে গেল, তবে অভয়ার কোল শূন্যই রইল। ছোট যা এলো 2 বছর হলো, বছর না ঘুরতে তাদের ঘরেও মেয়ে এলো, সবে কথা বলতে শিখছে। আজ মা ডাকলো, কিন্তু দীর্ঘশ্বাস ফেলল অভয়া, উঠে রান্নাঘরে গেল। সব কাজ ফেলে যায় বাচ্চাগুলোকে খাওয়াতে, এসে বাকি কাজ সারল। ভাসুরের ছেলেমেয়েগুলো স্কুল থেকে এলে ওদের স্নান করিয়ে খাওয়ানোর দায়িত্ব নিজেই নিয়েছে ভালোবেসে, কিন্তু সবাই এইটাই ওর কাজ বলে ধরে নিয়েছে। কেউ তেমন কষ্ট দিয়ে কথা বলে না, তবে আফসোস করাটা যেন শুয়ের মতো লাগে। কোনো কিছু হলেই বড়দি বলে ওঠে, তুই বুঝবি না রে মেজো, নিজের বাচ্চা থাকলে ঠিকই বুঝতি আমার কষ্টটা। তখন যেন কান্নাটা গলায় কাটার মতো আটকে থাকে। কেউ কিছু বলে না, কারণ অয়ন খুব ভালোবাসে আমায়, কিন্তু তারপরেও কিছু কথা হয়। ভাসুর ডাক্তার, অয়ন ব্যবসা করে, ছোট দেবর ব্যাংকে চাকরি করে। সেদিন ভাসুর কাঠমান্ডুতে কনফারেন্সে যাচ্ছিল। দিদি বাচ্চাকে নিয়ে বিজি ছিল বলে আমি শাশুড়ির ডাকে দই চিনি নিয়ে গেলাম। শাশুড়ি আমার হাত থেকে দই চিনি নিয়ে ভিতরে গেল, গিয়ে বড়দিকে ইচ্ছে মতো কথা শোনালো। কি বাপু, তোমার কি আক্কেল নেই কোনো? না পারলে আমায় বলতে, বড়বাবু বাইরে যাচ্ছে, কোন আক্কেলে তুমি মেজ বৌমাকে পাঠালে শুভ কাজে? আমি কিছু বললাম না, চুপ করে দাঁড়িয়েছিলাম। শাশুড়ি এসে নিজেই খাইয়ে দিল। ভাসুর যাওয়ার সময় বলল, মা এসব না করলে পারতে, বেচারি মেয়েটা কষ্ট পেল।
ওনাকে কিছু বলল না মা, কিন্তু বাবা যখন বলল শুধু শুধু তুমি ঝামেলা করো, তখন মা বলে উঠল, আমি কি করেছি? এই মেয়েকে কিছু বলেছি? আমার ছেলের ভালো খারাপ আমি না দেখলে তোমার এই মেজ বউ বুঝবে বুঝি? রাতে অয়নের বুকে শুয়ে আছি। এই জানো কি, আজ জেরি আমাকে মা ডেকেছে। অয়ন কিছু বলল না, কারণ ও জানে এখন কথা বললে কথায় কথা বাড়বে, সবশেষে কান্না। আর ভালো লাগে না এইভাবে নিজেকে কষ্ট পেতে দেখতে অভয়াকে। অয়ন চুপ করে আছে দেখে অভয়া আবার মাথা রাখল। শার্টে বোতাম খুঁটিয়ে খুঁটিয়ে বলল, একটা কথা বলি? হুম। চলো না আমরা একটা বাচ্চা দত্তক নিই। ঘুমাও, কাল সকাল 8টায় ডেকে দিও, বলে পাশ ফিরে শুয়ে গেল অয়ন। অয়ন, হুম। কাকিমা বলছিল ওনার পাপের বাড়ির ওখানে নাকি এক মায়ের মন্দির আছে খুব জাগ্রত, গিয়ে মানত করলে সব মেলে। তো যাও, তুমিও চলো না। না, তুমি কি চাও না আমাদের বাচ্চা হোক? অয়ন কিছু না বলে ঘুমিয়ে গেল। কিছুদিন পর ছোট ননদ এলো তার 7 মাসের মেয়ে নিয়ে, সাথেও শাশুড়ি। আমি দরজা খুললাম। নমস্কার করার পর আমার কোলে বাবুকে দিল রানু। ও শাশুড়ি তখন সাফ বলে দিল, তুমি কোলে নিতে না পারলে, এই বাড়ির কেউ কোলে নিতে না পারলে বাপু আমায় দাও, কিন্তু তোমার এই বৌদির কোলে দিও না আমার নাতনিকে। রানু তখন অসহায় গলায় বলল, থাক না মা, মেজ বৌদি বাচ্চাদের পছন্দ করে। উনি গলায় ঠেস টেনে বললেন, নিজের না থাকলে ওরম সবাই পছন্দ করে, নিজের থাকলে সবাই নিজের চিন্তা করে, তুমিও করো, যার তারাতে বাচ্চা দিও না। আমি কথা না বাড়িয়ে বললাম, নাও গো, আমি তোমাদের নাস্তার ব্যবস্থা করি। যখন নাস্তা নিয়ে এলাম তখন উনি মাকে বললেন, আমি সত্যি ভাগ্যবান, আপনাদের ঘর থেকে মেয়ে নিয়েছি। মা বলল, একথা কেন বললেন বেয়ান? আপনারা কত ভালো, এমন বউ এখনও রেখেছেন। আমি হলে বাপু অনেক আগেই বিদায় দিতাম, ছেলের আবার বিয়ে করাতাম। আমি আর দাঁড়ালাম না। যেতে যেতে শুনলাম মা বলছে, আমার কি আর আপনার মতো কপাল আছে যে ছেলে অক্ষরে অক্ষরে আমার কথা শুনবে? আমরা তো আর মেয়েকে জাদু শিখিয়ে পাঠাই না যে ছেলেকে বশ করবে। ওই দিন আর বের হলাম না রুম থেকে। রাতের বেলায় যখন অয়ন এলো তখন আমার চোখ মুখ ফোলা দেখে অয়ন জানতে চাইল কি হয়েছে। অনেক জোরাজুরির পর বললাম আজকের কথা। অয়ন আর এক মুহূর্ত না দাঁড়িয়ে মায়ের রুমে চলে গেল। আমি আটকাতে পারলাম না। কিছুক্ষণের মধ্যে চিৎকার শুরু হলো, কত বড় সাহস, আমার নামে আমার ছেলের কান ভরে, অন্য শাশুড়ির মতো দূর করে দিইনি, এটাই কি আমার অপরাধ?
আরো অনেক কথা যা আমার হাজার বার শোনা হয়ে গেছে, আর শুনবো না বলে আস্তে আস্তে দরজা খুলে বেরিয়ে গেলাম। সোডিয়ামের আলোয় হাঁটতে হাঁটতে অনেকটা যে চলে এসেছি নিজেও জানি না। সামনে কোনো ব্রিজ পেলে আজই নিজেকে শেষ করব, কিন্তু আর যেতে পারছি না। সামনে অনেকগুলো কুকুর ঘেউ ঘেউ করছে। কুকুরে আমার ভীষণ ভয়। আজ ভয় লাগছে না, কিন্তু কেন যেন ক্লান্ত হয়ে গেলাম। রাস্তার ধারেই বসে পড়লাম, হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। খুব ভোরে যখন আজান দিচ্ছিল, চারিপাশে হালকা আলো ফুটছে, তখন আবার কুকুরের ঘেউ ঘেউতে ঘুম ভাঙল। দেখলাম একটা সাদা কুকুর আমার সামনেই দাঁড়িয়ে আছে, যেন আমায় ডাকছে। আমি উঠে দাঁড়ালাম। কুকুরটা আমার শাড়ির আঁচল ধরে টানলো। আজ আর ভয় লাগছে না। ওটার পেছন পেছন কিছু দূর গিয়ে দেখলাম কুকুরটা একটা ডাস্টবিনের পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। কাছে যেতে একটা সদ্যজাত বাচ্চার কান্না করে উঠল, যেন কাল রাতেই হয়েছে, একটু আগে কেউ ফেলে গেছে। আমি দৌড়ে গিয়ে বাচ্চাটা বুকে নিলাম। কান্না করতে করতে ক্লান্ত হয়ে চুপ হয়ে গেল বাচ্চাটা। হু হু করে কেঁদে উঠলাম। হে ভগবান, এই তোমার কেমন বিচার! যারা বাচ্চার জন্য কেঁদে কুল ভাসাচ্ছে তাদের তুমি শূন্য রেখেছ, আর যারা পেয়েছে তারাই সুখ ময়লা ফেলছে। আমি বাচ্চাটাকে নিয়ে রাস্তার পাশে বসে আছি। তখন দেখলাম অয়ন ছুটে আসছে। চেহারা উস্কো খুস্কো পাগলের মতো ছুটছে, যেন সারা রাত রাস্তায় আমায় খুঁজেছে। আমাকে দেখেই ছুটে এলো। হাঁপাতে হাঁপাতে বলল, পাগল হয়ে গিয়েছ, এইভাবে বাড়ি থেকে বেরিয়ে এলে? তো তো আমার কি হবে ভাবলে না? সব তো করেছি, তুমি যখন যা চেয়েছো। বাচ্চা না হলে আমাদের তো দোষ নেই, সব ভগবানের হাতে, সময় হলে উনিই দেবে। চলো বাড়ি চলো। আমাকে নিতে হলে সাথে আমার সন্তানও নিতে হবে। এই দেখো, তুমি না বললে ভগবান সময় হলে দেবে, দিয়েছে আমাকে আমার সন্তান। কি বলছো তুমি? কোথায় পেলে বাচ্চা? ওখানে কুড়িয়ে পেয়েছি, আমার জন্যই রেখে গেছে কেউ। পাগল হয়েছ? কার বাচ্চা এটা? আবার খুঁজতে এলে রেখে দাও যেখানে পেয়েছো। তুমি পাগল? একদিনের বাচ্চাকেও রাস্তায় ফেলে গেলে আবার খুঁজতে আসবে? অয়নকে সব বললাম। ও সব শুনে বলল, আচ্ছা আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, কেউ খুঁজতে না হলে দেখা যাবে। দেখা যাবে কি? আমার সন্তান আমি সাথে নেব, তুমি আমায় নাও না নাও। অসহায়ের মতো তাকিয়ে রইল অয়ন। বাড়িতে অভয়া আর বাচ্চাকে নিয়ে ঢুকতেই কেমন হইচই পড়ে গেল। এ মা, কার পাপ ঘরে নিয়ে এলি? এই বাচ্চা এই ঘরে থাকলে আমরা বাচ্চা নিয়ে এই ঘরে থাকবো না। আরো অনেক অনেক কথা। খুব তো গিয়েছিলে, আবার এলে কেন? অয়ন সবাইকে চুপ করিয়ে দিল। তোমরা যদি অভয়াকে বাচ্চা নিয়ে থাকতে না দাও, আমি এখনই বেরিয়ে যাচ্ছি ওকে নিয়ে। এক কথায় সবাই চুপ। বাচ্চাটার নাম রাখলাম রঙ্গন।
25 বছর পর আমি ব্যালকনিতে বসে আছি রঙ্গনের ছোট্ট মেয়ে পরীকে নিয়ে। বড়দি এসে বলল, এই মেজো, বাবু এখন এলো না? প্রেশারের ওষুধটা আনতে বলেছিলাম। আসেনি দিদি, তবে আসছে বলল, ছোদ্দা ডাক্তারের রিপোর্টটা আনতে গেছে বলল। আচ্ছা, আসলে একটু ঘরে পাঠাস, তো দাদা নাকি কি কথা বলবে। আচ্ছা, একটাই তো ভরসা এখন সব বুড়ো বুড়ির। ছেলেগুলোকে পড়তে পাঠালাম বিদেশে পড়ালেখা করতে, সবাই বউ বাচ্চা নিয়ে ওখানেই রয়ে গেল। তোর ছেলেটা ফিরে এলো সবার লাঠি হতে। দে পরীকে দে, দাদুর সাথে কিছুক্ষণ খেলুক। গলি দিয়ে রঙ্গনের গাড়ি ঢুকতেই ব্যালকনি থেকে ভিতরে এলাম। ততক্ষণে রঙ্গন ঘরে এলো। মীরা ওকে পানি দিল। সবাই রুম থেকে বেরিয়ে এলো। বড়মার প্রেশারের ওষুধ, ছোট কাকার রিপোর্ট, অয়নের ইনসুলিন, সবার সব বুঝিয়ে দিয়ে ফ্রেশ হয়ে আমার রুমে এলো। মা, ও মা, খাবে না এসো। আমি চুপ করে থাকি। মা, ও মা। ছেলে যতবার মা ডাকে ততবার আমি কান্না করি প্রতিদিন। মা, ও মা, এসো।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।